আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাক নিজেই বলেছেন, নিশ্চয়ই আমি আমার ফেরেশতাদের সাথে নিয়ে আমার এ নবীর উপর দুরূদ পাঠ করি। হে ঈমানদার লোকেরা, তোমরাও তার উপর দুরূদ ও সালাম পাঠ করো। সূরা আহজাব আয়াত 56। আমরা প্রত্যেকেই আশা রাখি যে আমাদের নামাজ, রোজা, দান খয়রাত, আমাদের যাবতীয় ইবাদত আল্লাহর দরবারে কবুল হোক। কিন্তু আমাদের ঈমান ও আমলের ত্রুটির কারণে হয়তো তা হয় না। তাছাড়া কোর্ট ফি ও সনদপ্রাপ্ত উকিল ব্যারিস্টারের সই ছাড়া যেমন সাধারণ লোকের কোনো আর্জি বিচারকের এজলাসে গৃহীত হয় না, তেমনি সব বিচারকের বিচারক আল্লাহর দরবারেও কোর্ট ফি ও সনদপ্রাপ্ত ব্যক্তির সুপারিশ ছাড়াও কোনো দোয়াই কবুল হবে না। আর এ কোর্ট ফি হচ্ছে দুরূদ শরীফ, আর সনদপ্রাপ্ত সুপারিশকারী হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য প্রত্যেক প্রকার ইবাদতের আগে এবং পরে দুরূদ শরীফ পড়া উচিত। নামাজ হচ্ছে সব ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত। এমন ইবাদতের মধ্যে যদি আমরা ভুলে দুরূদ না পড়ি, এজন্য নামাজের বৈঠকে তাশাহুদের সাথে দুরূদ শরীফ জুড়ে দেওয়া হয়েছে। দুরূদ শরীফ ইবাদতকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। তখন আল্লাহ তাআলা বেছে বেছে শুধু দুরূদ শরীফই রেখে দেন না, বরং দুরূদের পাশাপাশি অন্যান্য ইবাদতগুলোও রেখে দেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে উম্মতের নাজাতের চিন্তায় অত্যন্ত ব্যথিত হয়ে ওঠেন। তা দেখে আল্লাহ বলেন, হে প্রিয় হাবিব, আপনি এত ব্যথিত হচ্ছেন কেন? আপনার উম্মতের যে কোনো দোয়াই আমি কবুল করে নেব, যদি তারা তার সাথে দুরূদ বেঁধে দেয়। এজন্য প্রত্যেক দোয়া প্রত্যেক ইবাদতের আগে বা পরে দুরূদ শরীফ পড়ে নেওয়া উচিত। তাছাড়া প্রথমে উল্লেখিত কোরআনের আয়াত থেকে প্রতীয়মান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাফায়াতকারী বলে যে তার উপর দুরূদ শরীফ পড়া আমাদের কর্তব্য, এমনটি কিন্তু নয়। দুরূদ শরীফ পড়া আল্লাহরই আদেশ। দুরূদ শরীফ পড়ার ফজিলত ১ নম্বর হচ্ছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি একবার দুরূদ শরীফ পাঠ করে তবে একজন ভ্রাম্যমাণ ফেরেশতা আমার দরবারে উপস্থিত হয়ে খবর দেন, ইয়া রাসূলুল্লাহ, অমুকের পুত্র অমুক আপনার উপর এত মর্তবা দুরূদ শরীফ পাঠ করেছেন। তখন আমিও তার উপর ঠিক তত মর্তবা দুরূদ পাঠ করি। সুবহানাল্লাহ। অতঃপর সেই ফেরেশতা আল্লাহর দরবারে আরজি পেশ করে, হে মাবুদ, অমুকের পুত্র অমুক ব্যক্তি আপনার হাবিবের উপর এত মর্তবা দুরূদ পাঠ করেছেন। তৎক্ষণাৎ আল্লাহ তাকে বলে, উত্তম, কিরামান ও কাতিবিনকে বলে দাও, এ ব্যক্তি প্রত্যেক মর্তবা দুরুদ পাঠের পরিবর্তে যেন তার আমলনামা থেকে একটি করে গুনাহ কেটে দেওয়া হয় এবং আমার পক্ষ থেকে প্রত্যেক কাটা স্থানে 10টি করে নেকি লিখে দাও। 2 নম্বর হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি জুমার নামাজের জন্য মসজিদে উপস্থিত হয়ে আজানের পরে ও খুতবা আরম্ভ হওয়ার আগে 40 বার এই দুরূদ শরীফটি পাঠ করবে, তার 40 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। 3 নম্বর হচ্ছে, যদি কেউ উক্ত দুরূদ শরীফটি আসরের নামাজের পরে 100 বার করে পড়ে, তবে তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। যদি প্রত্যেক জুমার দিন নামাজের পূর্বে উক্ত দুরূদ শরীফটি কেউ 1000 বার পড়ে, তবে যতদিন না ওই ব্যক্তি স্বপ্নে তার বেহেশতের বাড়িটি দেখতে না পায় ততদিন সে মৃত্যুবরণ করবে না। 4 নম্বর হচ্ছে নূরে মুজাসসাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর জুমার রাত ও জুমার দিনে 100 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি হাজত পূরণ করবেন, 70টি আখিরাতের আর 30টি দুনিয়ার। 5 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কেয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করেছেন। 6 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করে, তার জন্য কেয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। 7 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে এটা বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলু মাকিদাল মুকাররবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি, তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। 8 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি কিতাবে আমার উপর দুরূদ পাক লিখেছে, যতক্ষণ পর্যন্ত আমার নাম তাতে থাকবে ফেরেশতারা তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকবে। 9 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয়ই কেয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সেই ব্যক্তি যে ব্যক্তি তোমাদের মধ্যে আমার উপর দুনিয়াতে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করেছে। 10 নম্বর হচ্ছে আল্লাহ পাকের প্রিয় মাহবুব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নামাজের পরে হামদ, সানা ও দুরূদ শরীফ পাঠকারীকে বলা হয়, দোয়া করো কবুল করা হবে, প্রার্থনা করো প্রদান করা হবে। 11 নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য এক কিরাত সমপরিমাণ সওয়াব লিখে দেয়। কিরাত হচ্ছে উহুদ পর্বতের সমপরিমাণ। 12 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কেয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তিন ব্যক্তি ওই দিন আল্লাহ তাআলার আরশের ছায়ায় থাকবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা হবে? তিনি এরশাদ করলেন, 1 নাম্বার, ওই ব্যক্তি যে আমার উম্মতের পেরেশানি দূর করে। 2, আমার সুন্নতকে জীবিতকারী। 3, আমার উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠকারী। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।